নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি অ্যাপোলো হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি প্রখ্যাত হেমাটো অঙ্কোলজিস্ট ডক্টর অনুপম চক্রপাণিকে। প্রথমে ডাক্তারবাবুকে আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারের পক্ষ থেকে স্বাগত জানাবো।
নমস্কার।
আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা, সেটা কিন্তু আমাদের প্রত্যেকের জানা দরকার। তার কারণ হচ্ছে যে রক্তপাত বা রক্তক্ষরণ, যাই বলুন না কেন, এই রক্তপাত বা রক্তক্ষরণ আমাদের বিভিন্ন সময় হয়ে থাকে। কখনো কেটে গেলে হয়, কখনো কান দিয়ে হয়, নাক দিয়ে হয় এবং মুখ দিয়েও হয়। অথবা মহিলাদের ক্ষেত্রে ধরুন পিরিয়ডসের সময়ও কারোর অনেক বেশি রক্তপাত হয়ে থাকে। কিন্তু এই রক্তপাত বা রক্তক্ষরণ কতটা পর্যায় পর্যন্ত সেটা স্বাভাবিক এবং কোন পরিস্থিতিতে গেলে সেটা চিন্তার কারণ, সেটা কিন্তু আমাদের জানা জরুরি। তাই আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্লিডিং ডিসঅর্ডার। এই বিষয় নিয়ে জানতে আমরা ডাক্তারবাবুর কাছে প্রথমেই আসব। ডাক্তারবাবু, রক্তপাত যেটা নিয়ে আমি এতক্ষণ বললাম যে রক্তপাত তো আমাদের কম বেশি সবারই হয়, রক্তপাত কি?
আমাদের শরীরের মধ্যে যে রক্ত আছে তার তিনটা কম্পোনেন্ট, একটা হয় লাল রক্ত, একটা হয় হোয়াইট ব্লাড সেল, আর একটা যেটাকে আমরা বলি প্লেটলেট। তো লাল রক্ত কী কাজ করে? আমাদের বডির মধ্যে অক্সিজেন ক্যারি করে, ওটা ব্রেনে, হার্টে এগুলোতে নিয়ে যায়। ডাব্লিউবিসি কাজ কি হয়, যেটা সফেদ রক্ত আমরা যেটাকে বলি, বডি ডিফেন্স সিস্টেমে কাজ করে। আর থার্ড যেটা খুবই ইম্পর্টেন্ট, যেটাকে প্লেটলেট আমরা বলি, ওটাকে ব্লাড জামাট করার জন্য সহায়তা করে, ব্লাড ক্লটিং। তার সঙ্গে আমাদের বডির মধ্যে অনেকগুলো প্রোটিনস থাকে, যেটা ক্লটিং সিস্টেম আমরা বলি। তো ওটা ব্লাড যেখানে যদি কেটে যায়, ইমিডিয়েটলি ওখানে একটু চাপা দিলে কিছুক্ষণ পরে ব্লাড ক্লট করে যায়, কেন কি আপনার প্লেটলেট সিস্টেম আর ক্লটিং সিস্টেম ভালো করে কাজ করছে। যে মানুষের মধ্যে প্লেটলেট সমস্যা হবে বা ক্লটিং সিস্টেমের সমস্যা হবে, তাদের কেটে গেলে বা আঘাত লাগলে ব্লিডিং আটকাবে না, বা ফিমেলদের ক্ষেত্রে যে সময় মেন্সেস স্টার্ট হবে, মেন্সেস টাইমলি বন্ধ হবে না, হয়ে যাবে। তাহলে এইগুলো সিমটমস নিয়ে কালো কারো নাক দিয়ে ব্লিডিং হচ্ছে, কারো কান দিয়ে ব্লিডিং হচ্ছে, কারো দাঁত দিয়ে ব্লিডিং হচ্ছে, যদি এরকম কোনো সিমটম হয় তাহলে আমরা একটা ব্রড টার্মে এটা বলতে পারি কি একটা কোনো ব্লিডিং ডিসঅর্ডার দিয়ে এই মানুষ ভুগছে। তারপরে আমাদেরকে ওটা ওটা দেখে শুনে তার যাঞ্চ পরীক্ষা করে এটাকে দেখতে হয় কেন এই এটা হচ্ছে, আর তার উপরে আমাদেরকে চিকিৎসা ব্যবস্থা নিতে হয়।
যাদের জন্য রক্তপাত চিন্তার কারণ, তাদের রক্তপাতের সাথে আর শরীরে কি কি উপসর্গ দেখা দিতে পারে?
ধরুন একটা মানুষে একটা জ্বর হয়েছে, জ্বরে কিছুদিন পরে, এটা খুবই কমনলি আমরা দেখি আমাদের হাসপাতালে, একটা পেশেন্ট এসে আমাদের ইমার্জেন্সিতে নাক দিয়ে ব্লিডিং হচ্ছে, মুখ দিয়ে ব্লিডিং হচ্ছে।
গায়ে হাতে কালো কালো লাল লাল দাগ আছে। আমরা হিস্ট্রি নিলাম, পেশেন্ট খুবই সুস্থ, কোনো দিন কোনো প্রবলেম হয়নি, শুধু একটা হিস্ট্রি আছে কিছুদিন আগে একটু জ্বর হয়েছিল, তা তারপরে কোনো ওষুধ খেয়েছিল। তারপরে আমরা রক্ত পরীক্ষা পাঠালাম, যেখানে দেখলাম কি প্লেটলেটই নেই শরীরে। প্লেটলেট মানুষের দেড় লাখ থেকে তিন লাখ থাকে, প্রায় দু হাজার পাঁচ হাজার প্লেটলেট হয়ে গেছে। তো এই কন্ডিশনটাকে আমরা বলি আইটিপি, মানে বডির মধ্যে অ্যান্টিবডি তৈরি হয়ে গেছে, ইমিউন থ্রম্বোসাইটোপেনিক পারপিউরা। এটা সব থেকে কমন কারণ হয় আমাদের ডে টু ডে লাইফে যাদের রক্তপাত হয়। আর একটা রক্তপাত হয় যেটা জন্ম থেকে হয়, ধরুন একটা হিমোফিলিয়া, যেটা আপনি নাম শুনে থাকেন। হিমোফিলিয়া একটা রোগ আছে যেখানে শরীরের মধ্যে একটা ক্লটিং ফ্যাক্টর তৈরি হয় না, আর এটা বেশিরভাগ মা বাবা থেকে ক্যারি হয় বাচ্চাদের ক্ষেত্রে। তো এটা জেনেটিক। ধরুন একটা ফিমেলদের ক্ষেত্রে আমরা অনেকবার দেখি একটা মেয়ে বড় হয়েছে, যে সময় মেন্সেস ফার্স্ট মেন্সেস স্টার্ট হয়েছে, তারপর থেকে ব্লিডিং হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। তো ওই রকম সিমটমস হলে আমরা একটা ভন উইলিব্র্যান্ড ডিজিজ বলে একটা জেনেটিক রোগ হয়, ওটা আমরা সাসপেক্ট করি। তো বেশিরভাগ যে সময় রক্তপাত নিয়ে পেশেন্ট আমাদের কাছে আসে, ওখানে সবথেকে ইম্পর্টেন্ট আছে হিস্ট্রি, কীভাবে এটা স্টার্ট হয়েছে, কত বয়স থেকে স্টার্ট হয়েছে, বাড়ির মধ্যে আরও কোনো লোকজন আছে কি না যাদের এরকম ব্লিডিং হয়। ধরুন হিমোফি হিমোফিলিয়া যদি হয়, ওদের বাড়িতেও হিস্ট্রি থাকবে কি আরও বাচ্চারা বাচ্চারা আছে যাদের এরকম ব্লিডিং হয়। কিন্তু যেরকম আমি একটা আইটিপি বললাম যেটা সবথেকে কমন, ওর ওখানে কোনো হিস্ট্রি পাবেন না আপনি, কোনো দিন জীবনে ব্লিডিং হয়নি, শরীরে বা বাড়ির মধ্যে কারও অসুস্থ নেই এরকম নিয়ে, কিন্তু তাও ব্লিডিং হচ্ছে, তার আমরা টেস্ট করে আমরা দেখতে পারি আইটিপি। অনেকবার এই যে রক্তপাত আমাদের ব্লাড ক্যান্সারও সিমটমস হয়। কি হয়, একটা মানুষে নাক দিয়ে মুখ দিয়ে রক্ত পড়ছে, ব্লাড টেস্ট করলাম, ওখানে ব্লাড ক্যান্সার বেরিয়ে গেল। কিন্তু কি ব্লাড ক্যান্সার হলে কি হয়, শরীরে পুরো পুরো সিস্টেমটা গন্ডগোল হয়ে যায়, ব্লাড ক্লটিং সিস্টেম, তো ওখানেও পেশেন্ট ব্লিডিং নিয়ে প্রেজেন্ট করে। তো একটা রক্তপাত নিয়ে যে পেশেন্ট আছে, আমাদেরকে পুরো ব্রডলি ওটাকে দেখতে হয়, ডিটেলে দেখতে হয়, আর তারপরে যাঞ্চ পরে পরীক্ষা করে আমরা একটা একটা কারণ আমরা বলতে পারি, আর তার উপরে ডাইরেক্ট করে চিকিৎসা হয়। অনেকবার কি হয়, লোকজন বা যারা জ্ঞান নেই, একটা রক্তপাত হলো, দোকানে গিয়ে দুটো ওষুধ নিয়ে খেয়ে খেয়ে নিল ব্লাড ক্লটিং করার জন্যে, সেটা ঠিক নেই। একটা রক্তপাতের সিমটম আপনি পান, ইমিডিয়েটলি আপনাকে একটা ভালো হেমাটোলজিস্ট বা ভালো ফিজিশিয়ান যারা এই ব্যাপারে অভিজ্ঞতা আছে তাদেরকে গিয়ে একটু চেক আপ করানো উচিত।
আচ্ছা স্যার, আরেকটা বিষয় হচ্ছে যে অনেক সময় প্রেশার যখন খুব বেড়ে যায়, হাই ব্লাড প্রেশার অথবা সাইনাস, এই সমস্ত ক্ষেত্রেও কি রক্তপাতের ইনসিডেন্ট দেখা যায়?
হ্যাঁ, তো ওই রক্তপাত, এই আমি যে কথা বলছি তার রক্তপাত থেকে একটু আলাদা। হাই ব্লাড প্রেশার কী হলে আমাদের ব্রেন হ্যামারেজ হতে পারে। ব্রেন হ্যামারেজ একটা আলাদা ব্যাপার, ওখানে যে আমাদের ব্রেনের ভেতরে যে নস আছে, হয়তো ওর মধ্যে কিছু মানে ফ্যাট ডিপোজিট আছে বা যেটা আমরা বলি ক্লট আছে ওখানে, ওখান থেকে প্রেশার বেড়ে গেলে ব্লিডিং হতে পারে। বা যে আপনি বলে সাইনাস হলে, সাইনাস হলে কি হয় কি আমাদের নাকের ভেতরে যেখানে ব্লাড ভেসেলসগুলো আছে ওখানে ইনফেকশন হয়ে যায়, ইনফেকশন হয়ে হয়ে শিরাগুলো ড্যামেজ করে দেয়, ওই শিরা থেকে ব্লিডিং হতে হতে থাকে, তো ওখান থেকেও রক্তপাত হতে পারে। তো আমি আগেও যেরকম বললাম, একটা রক্তপাতে আপনি একটা সিমটম বা একটা পরীক্ষা দিয়ে আপনি কনফার্ম করতে পারবেন না, তো একটা পুরো ডিটেল যাঞ্চ পরীক্ষা ওটার জন্য লাগে।
একদমই। আমি এই প্রসঙ্গে একটু আপনার কাছে জানবো যে এটার ডায়াগনোসিস আপনারা কিভাবে করে থাকেন?
তো সব থেকে কমন টেস্ট যেটা আমরা বলি, যদি একটা মানুষের রক্তপাত হচ্ছে তাদের একটা ব্লাড টেস্ট করা উচিত, যেটাকে বলা হয় সিবিসি, কমপ্লিট ব্লাড কাউন্ট, আর তারপরে একটা পেরিফেরাল স্মিয়ার। এটা করলে কি হয়, অনেকবার যদি প্লেটলেট কম থাকে প্লেটলেট বোঝা যায়, যদি কোনো বড় রোগ আছে যদি যেরকম ব্লাড ক্যান্সার ওটা ধরা পড়ে। তারপরে আমরা একটা ক্লটিং সিস্টেম জন্য একটা চেক হয়, পিটি এপিটিটি বলে একটা টেস্ট আছে, ওটা করলে যদি আমাদের ক্লটিং সিস্টেম মধ্যে গণ্ডগোল আছে তাহলে ওখান থেকে ধরা পড়ে পড়ে যেতে পারে। তো দু তিনটা খুবই সিম্পল টেস্ট আছে যেটা দিয়ে আমরা রক্তপাতের কারণটা ইমিডিয়েটলি খুঁজতে পারি।
আচ্ছা স্যার, এই সমস্ত ক্ষেত্রে আপনারা কিভাবে চিকিৎসা করে থাকেন?
তো চিকিৎসা বলতে গেলে আপনার ধরুন একটা মানুষে আইটিপি হয়েছে বা যাদের প্লেটলেট সমস্যা নিয়ে ব্লিডিং হচ্ছে, তাকে আপনাকে বাইরে থেকে প্লেটলেট প্রথম দিতে হবে, তাহলে ওটা ওর ব্লিডিংটাকে আটকানোর জন্যে। আর তারপরে কারেন্টটাকে আপনাকে ট্রিট করতে হবে। যেরকম একটা খুব কমন যে যেটাকে আমরা বলি আইটিপি, যেটা ইনফেকশন পরে হয়, শরীরের মধ্যে অ্যান্টিবডি তৈরি হয়ে যায়, ওখানে আপনাকে ওষুধ দিয়ে ওই অ্যান্টিবডিটাকে কম করতে হয়। আইভিআইজি আছে, স্টিরয়েড আছে, এগুলো দিয়ে আমরা অ্যান্টিবডিটাকে কম করি, আস্তে আস্তে প্লেটলেটটা বেড়ে যায়। ধরুন একটা মানুষে আমরা রক্তপাত নিয়ে আস এসেছে, আমরা একটা ডায়াগনোসিস করে দিলাম ব্লাড ক্যান্সার। তো একদিকে আমাদেরকে প্লেটলেট আর ব্লাড দিয়ে পেশেন্টকে সাপোর্ট করতে হয়, অন্যদিকে ব্লাড ক্যান্সারের চিকিৎসা করতে হয়। সঙ্গে সঙ্গে কী হবে, একদিকে যে হিসেবে ব্লাড ক্যান্সার কন্ট্রোলের মধ্যে যাবে, ওর নিজের রক্ত ফরমেশনগুলো স্টার্ট হয়ে যাবে, ক্লটিং সিস্টেমগুলো স্টার্ট হয়ে যাবে। থার্ড একটা কন্ডিশন আছে, ধরুন যাদের জেনেটিক প্রবলেম আছে, যেরকম আমরা হেমোফিলিয়া বললাম বা গ্ল্যাঞ্জম্যান বললাম, ওটা তো জন্ম থেকে ওই ফ্যাক্টরটা তৈরি হচ্ছে না। তো ওখানে তো যে সময় আপনার অসুবিধা হবে, আজকে ডেটে অ্যাভেলেবেল ফ্যাক্টরস আছে, কমার্শিয়ালি অ্যাভেলেবেল ফ্যাক্টরসগুলো অ্যাভেলেবেল থাকে হেমোফিলিয়া এ বি বা ভন উইলিব্র্যান্ড ফ্যাক্টর জন্যে। তো যে সময় অসুবিধা হয় আমরা ওই ফ্যাক্টরটাকে ইনফিউজ করি। সেটা ডিপেন্ড করে বাচ্চা বা পেশেন্টের বয়স কত আছে, ওর ওজন কত আছে, তার উপরে ডিপেন্ড করে আমরা ওটা দিই। আর সেটাও সিমটমস হিসাবে, যদি কোনো সিমটমস হচ্ছে না তাহলে কিছু দেওয়া দরকার নেই। যদি ব্লিডিং, ধরুন একটা হিমোফিলিয়া পেশেন্টে অ্যাপেন্ডিক্স অপারেশন করতে হবে, তাহলে তো কেটে গেলে তো ব্লিডিং আটকাবে না, তাহলে ওখানে আপনার আগে ফ্যাক্টর দিয়ে তারপরে আপনাকে অপারেশন করতে হয়। ডিফারেন্ট ডিফারেন্ট যে কারণ আছে রক্তপাতে, তাদের আলাদা আলাদাভাবে চিকিৎসা ব্যবস্থা আছে, যেটা দিয়ে আমরা পেশেন্টকে ম্যানেজ করি বা সুস্থ করে দিই।
আচ্ছা।
স্যার, যেগুলো জেনেটিক সেগুলো তো আপনারা আপনি জানালেন, কিন্তু যে অসুখগুলোর মানে যেগুলো বা যে নিয়মগুলো মানলে আমরা রক্তকে ভালো রাখতে পারবো, সেরকম কি কোনো তথ্য আপনি দেবেন?
তো ওর মধ্যে দুটা জিনিস আমি খুব স্ট্রেস করে বলবো। আমি যে এখন পর্যন্ত কথা বললাম জেনেটিক, যতগুলো জেনেটিক রক্তপাত রোগ আছে, হিমোফিলিয়া বা গ্ল্যান্সম্যান, ওটা ধরুন এক আপনার বাড়িতে একটা বাচ্চাকে হয়েছে, আপনি নেক্সট প্রেগনেন্সিতে ওটাকে আপনি চেক করে যে সময় দশ সপ্তাহে বাচ্চা পেটের মধ্যে থাকবে নেক্সট প্রেগনেন্সিতে, আপনি পেট থেকে জল বের করে আপনি চেক করে বলে দিতে পারবেন কি যে নেক্সট বাচ্চা আছে ও ওই রকমই হিমোফিলিয়া আছে নাকি নর্মাল আছে। তাহলে ওইভাবে আপনি নেক্সট জেনারেশন থেকে এই রোগটাকে পুরোপুরি নির্মূল করতে পারবেন। একটা এটা ব্যাপার থাকলো। আর সেকেন্ড যেটা হচ্ছে, রক্তটাকে সবসময় একটা সুস্থ রাখার জন্যে ভালো খাদ্য, ফ্রুটস ভালো খাওয়া, ভালো নিউট্রিশিয়াস ডায়েট খাওয়া, শুদ্ধ খাবার খাওয়া, জাঙ্ক ফুডগুলো অ্যাভয়েড করা, আর মাঝে মাঝে রক্ত পরীক্ষা করা উচিত। আমাদের রক্ত ফরমেশন জন্য তিনটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, একটা হয় আয়রন, একটা বি টুয়েলভ আর একটা ফলিক অ্যাসিড। এই তিনটা ভিটামিন নিয়ে আমাদের লাল রক্ত, হোয়াইট রক্ত, প্লেটলেটগুলো ভালোভাবে তৈরি হয়। তো বছরে বা দু বছরে অন্তরে অন্তরে এগুলো টেস্ট করা উচিত। ধরুন আয়রন কম আছে, আয়রন ট্যাবলেট খাওয়া উচিত, স্পেশালি মেয়েদের ক্ষেত্রে যাদের মেন্সেস ব্লিডিং হয় তাদের এমনিও আয়রন কমই হয়ে যায়, তো মাঝে মাঝে আয়রন ট্যাবলেটস খাওয়া দরকার আছে। যারা পিওরলি ভেজিটেরিয়ান, যারা একদমই ননভেজ খায় না, তাদের ক্ষেত্রে বি টুয়েলভ ডেফিসিয়েন্সি হয়ে যায়, তাদের ক্ষেত্রে মাঝে মাঝে বি টুয়েলভ খাওয়া উচিত, ফলিক অ্যাসিড খাওয়া উচিত। প্রেগনেন্সি সময় ফলিক অ্যাসিড অনেক ইম্পর্টেন্ট। তো এই তিনটা তিন চারটা কমন অসুখ মানে ভিটামিনস আছে যেটা আমাদের ডে টু ডে খাদ্যের মধ্যে আছে, মানে গ্রিন ভেজিটেবলস মধ্যে অনেকগুলো ভিটামিনস থাকে, ওইগুলো খাবার একটা হ্যাবিট করা উচিত। তো এগুলো কী করলে কি হবে, আপনার রক্তটা অনেক সুস্থ থাকবে। আর এই যে ব্লিডিং ডিসঅর্ডার যারা ট্রিটেবল বা কন্ট্রোলেবল, ওটাকে অনেকটা আমরা সুস্থ রাখতে পারবো।
অনেক ধন্যবাদ জানাই ডাক্তারবাবু আপনাকে, কারণ আপনার কাছ থেকে আমরা অনেক তথ্য পেলাম। তো দর্শক বন্ধুরা, যারা এই অনুষ্ঠান দেখছেন আশা করি তাদের এই অনুষ্ঠান ভীষণ কাজে আসবে। আপনারা সবাই দেখতে থাকুন ইমেজ বেঙ্গল health care. সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।